আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী তৃতীয় বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে আমি দ্বিতীয় প্রান্তিকের একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। অনেকে অনেকে কমেন্টে বলেছে যে এই প্রশ্নটি আসবে কিনা, সেটা কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা না, কারণ ওটা ছিল নমুনা প্রশ্ন। আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি শেয়ার করতেছি সেটি আমাদের স্কুলে আট নয় দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা। এই প্রশ্নটি ভালোভাবে যদি প্র্যাকটিস করো তাহলে এই প্রশ্নটি থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। সেম এই প্রশ্নটি যে তোমাদের থাকবে বা কমন পড়বে, সেম টু সেম এই প্রশ্নটি থাকবে সেটা কিন্তু বলছি না। অনেকের সেম প্রশ্ন কমন পড়তেছে, কিন্তু এই প্রশ্নটি যে তোমাদের সেম থাকবে সেটা কিন্তু বলছি না। আশা করি অনেকগুলো প্রশ্ন কমন থাকবে, আর অনেকের সেম প্রশ্নটিও কমন থাকতে পারে। এই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে অধ্যায় যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝে পড়বা, তাহলে আমি মনে করি সবগুলো প্রশ্নের আনসার করতে সহজ হবে। আর এই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে প্রশ্ন তোমাদের আনসার করতে অনেক সহযোগিতা করবে এই প্রশ্নটি। আশা করি এই প্রশ্নটি তোমাদের অনেকটুকুই উপকারে আসবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। শুরু করো শুরু করে দেখো ভিডিওটির সংক্ষেপে উত্তর দাও যে কোনো পনেরোটি। এখানে পনেরোটির অধিক প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে। এখানে তোমাদের পনেরোটি আনসার করতে হবে, এক একটা মান হচ্ছে দুই করে পনেরো দুগুণে তিরিশ নাম্বার। প্রথমে দেখো এখানে দুই ঘন্টা তিরিশ মিনিট কিন্তু তোমাদের দেওয়া থাকতে পারে, তিন ঘন্টা দেওয়া থাকতে পারে। ক নম্বরের সংস্কৃতি বলতে কি বোঝায়? বাঙালিদের তিনটি পছন্দের খাবারের নাম লেখো। ক্ষুদ্র নৃগোষ্ঠীর তিনটি পোশাকের নাম লেখো। বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম লেখো। পুরুষদের চারটি পোশাকের নাম লেখো। নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? ক্ষুদ্র নৃগোষ্ঠীর তিনটি নৃত্যের নাম লেখো। মহাদেশ বলতে কি বোঝায়? মহাদেশ কয়টি? সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এরপর হচ্ছে মহাসাগর কয়টি? সবচেয়ে বড় মহাসাগর কোনটি? সবচেয়ে বড় মহাসাগর ও সবচেয়ে ছোট মহাসাগরের নাম লেখো। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? পরিবার কাকে বলে? যৌথ পরিবার কাদের নিয়ে গঠিত হয়? পরিবারের বড়দের প্রতি তোমার দুইটি দায়িত্ব কর্তব্য লেখো। পৃথিবীর সকল দেশের পশুদের কি রয়েছে? ন্যায় কাজ কি? এখান থেকে তোমাদের পনেরোটি আনসার করতে হবে। পনেরো অধিক মানে তোমাদের সর্বোচ্চ বিশটি প্রশ্ন দেওয়া থাকতে পারে, পনেরোটি আনসার করবে। এরপরে শূন্যস্থান যে কোনো বারোটি, এখানে তোমাদের পনেরোটি, ষোলোটি, সতেরোটি শূন্যস্থান দেওয়া থাকতে পারে, সেখান থেকে তোমাদের বারোটি শূন্যস্থান আনসার করতে হবে। প্রত্যেকটা মান হচ্ছে এক করে বারোকে বারো নম্বর। এখানে দেখো আমাদের মাতৃভাষা ড্যাশ, বাংলাদেশের মানুষের নিকট ড্যাশ খুব জনপ্রিয়। আমরা ড্যাশ হিসেবে পোশাক পরিধান করে থাকি। নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে ড্যাশ।
এরপর দেখো আহ থানি হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ড্যাশ। পৃথিবীতে মোট ড্যাশ মহাসাগর রয়েছে। সবচেয়ে ছোট মহাদেশ হলো ড্যাশ। ড্যাশ মহাসাগর হলো সবচেয়ে বড়। মা বাবা ভাই বোন নিয়ে ড্যাশ গঠিত হয়। পরিবারের ড্যাশ সদস্যগণের আমাদের আদেশ ও নির্দেশ আমরা মেনে চলব। ছ নাম্বার, পরিবার আমাদের সবচেয়ে ড্যাশ আশ্রয়স্থল। পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে তাদেরকে ড্যাশ করব। সড়কে বিভিন্ন ধরনের ড্যাশ চলাচল করে। বাংলাদেশে প্রতি বছর ড্যাশ তারিখে জাতীয় শিশু দিবস উদযাপন করা হয়। ড্যাশ কাজের গুরুত্ব অনেক বেশি। এরপর দেখো তিন নং থাকবে তোমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। তোমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এখানে তোমাদের দশ নাম্বার দেওয়া হবে। এরপর তোমাদের চার নংয়ে থাকবে বড় প্রশ্ন। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো ছয়টি, প্রত্যেকটা মান হচ্ছে আট করে, কারণ আটটি দেওয়া থাকতে পারে, প্রত্যেকটি মান দিবে ছয় করে, মানে ছয় আট আটচল্লিশ। এখানে তোমাদের আটের অধিক প্রশ্ন দিতে পারে এবং ছয়ের অধিক, মানে ছয়টি দিতে বললে দশটি দিতে পারে বা আটটি দিতে পারে। আটটি বললে দশ থেকে বারোটি প্রশ্ন দেওয়া থাকবে। তোমাদের এখান থেকে ছয়টি অথবা আটটি প্রশ্ন আনসার করতে হবে। নবান্ন সম্পর্কে চারটি বাক্য লেখো। বাঙালির সংস্কৃতির চারটি উপাদানের নাম লেখো। উপাদানগুলোর মধ্যে কোনটি তোমার সবচেয়ে পছন্দের? বিভিন্ন উৎসব অনুষ্ঠানে বাঙালিদের পছন্দের খাবারের একটি তালিকা তৈরি করো। মহাদেশ কয়টি ও কি কি নামগুলো লেখো। মহাসাগর কয়টি, মহাসাগরগুলোর নাম লেখো। পরিবারের প্রতি তোমাদের দায়িত্ব কর্তব্যগুলো কি তা চারটি বাক্যে লেখো। পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চারটি উপায় লেখো। এরপরে আরেকটি প্রশ্ন তোমাদের এখানে আরো কয়েকটি প্রশ্ন দেখো। আহ শিশুদের চারটি অধিকার সম্পর্কিত সম্পর্কে লেখো। তুমি করো এমন পাঁচটি ভালো কাজের নাম লেখো। তুমি করো এমন পাঁচটি ভালো কাজের তুমি নাম লেখো। পাঁচটি অন্যায় কাজের নাম লেখো। এই ছিল তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন, যেটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস অনুযায়ী প্রশ্নটি করা হয়েছে, সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটি আমাদের স্কুলে আট নয় দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছিল সেই প্রশ্নটি। ভিডিওটি তোমাদের পরীক্ষা অনেক উপকারে আসবে এবং এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো তাহলে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্টে তোমার মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়, কারণ আমি ধারাবাহিকভাবে সকল প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।